ব্রেকিং নিউজ, পদত্যাগ করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উল্লেখ্য যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর এক দফা দাবিতে সরকার পতনের ডাক দেন ছাত্র জনতা।
এবার দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অবশেষে দেশে ফিরেই সেনাপ্রধানের চাপে রাষ্ট্রপতির কাছে পদত্যাগের ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস।
পুলিশ সদস্যরা কিন্তু ব্যারিকেড দিচ্ছে এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে। 35 প্রত্যাশী অর্থাৎ চাকরির বয়স 35 প্রত্যাশীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ সমাবেশ শেষ করে কিন্তু তারা যমুনার দিকে কিন্তু রওনা দিয়েছে। অর্থাৎ
35, 35।
দর্শক, এইমাত্র চাকরির বয়সসীমা 35 দেওয়ার জন্য কঠিন আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কঠিন আন্দোলন, পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষ, গাড়ি আটকে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, ভাঙচুর করছেন অনেক গাড়ি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুলিশও হিমশিম খাচ্ছে এই আন্দোলন থামাতে। তাহলে কি হতে যাচ্ছে, আবারও কি ইউনূস সরকার পতন হতে যাচ্ছে? না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা বা পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন, তাহলে এই মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ব্যারিকেড দিচ্ছে এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি 35 প্রত্যাশী অর্থাৎ চাকরির বয়স 35 প্রত্যাশীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ সমাবেশ শেষ করে কিন্তু তারা যমুনার দিকে কিন্তু রওনা দিয়েছে, অর্থাৎ ডক্টর ইউনূসের বাসভবনের দিকে কিন্তু যাওয়ার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখন পর্যন্ত শাহবাগ কিন্তু পার হতে পারেনি। তবে এখন পর্যন্ত যেতে পারে কতটুকু বা পুলিশের বাধা আসে কিনা সেটি নিয়ে কিন্তু একটু সন্দেহ রয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধার মুখে কিন্তু ইতিমধ্যে পড়ে গিয়েছে 35 প্রত্যাশীরা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং বাধা উপেক্ষা করে কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু চলে গিয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে শাহবাগ চত্বরটিতে কিন্তু তারা চলে এসেছে এবং পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা যমুনার দিকে যাচ্ছে, এমনটা কিন্তু তারা জানিয়েছে, সেটি কিন্তু আমরা পাচ্ছি। তবে বেশ কিছু পুলিশ সদস্যরা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেছে এবং সেই বাধা ভেঙে কিন্তু তারা শাহবাগ মূল চত্বরটি থেকে কিন্তু এসে পড়েছে, সেটি দেখছি। এবং তারা কিন্তু কোথায় যাবেন আপনারা, এখন কোথায় যাবেন? 6 ঘন্টা সময় দেওয়া হলো বর্তমান সরকারকে, যদি 6 ঘন্টা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু একেবারেই কিন্তু। আপনারা কোথায় যাচ্ছেন? আমরা কোথায় যাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদেরকে কিন্তু বাধা উপেক্ষা করে কিন্তু তারা যমুনার দিকে যাওয়ার কথা রয়েছে। কতটুকু যেতে পারে সেটি কিন্তু এখন পর্যন্ত দেখার বিষয় রয়েছে। তবে আমরা দেখেছি যে পুলিশের বেশ সদস্যরা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেছে বা আটকে রাখার চেষ্টা করেছে, সেই বাধা কিন্তু উপেক্ষা করে কিন্তু তারা চলে এসেছে, সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু আবারও সামনে এগিয়ে কিন্তু তাদেরকে বাধা দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু চালাচ্ছে, লক্ষ্য করতে পারছি। তবে শিক্ষার্থীরা অর্থাৎ 35 শিক্ষার্থীরা কিন্তু পুলিশের আগে কিন্তু দৌড়ে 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 কিন্তু যাচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করা যায়। তবে পুলিশও কিন্তু দৌড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশও কিন্তু আগে গিয়ে দাঁড়ানোর জন্য দৌড়াচ্ছে, সেটি আপনারা লক্ষ্য করতে পারছেন। পুলিশ সদস্যরা কিন্তু আগে আগে গিয়ে কিন্তু ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে, সেটি কিন্তু লক্ষ্য করা যায়। এবং শিক্ষার্থীরাও কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু আগেই চলে আসে। পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু দৌড় উত্তেজনা লক্ষ্য করতে পেরেছি। এবং অন্য সব পুলিশ সদস্য ইতিমধ্যে কিন্তু দেখছি যে পুলিশরা কিন্তু ব্যারিকেড দিচ্ছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু সেই বাধা মানছে না এবং এই মুহূর্তে কন্টেনারের সামনে কিন্তু আমরা দেখছি যে পুলিশ সদস্যরা চেষ্টা করছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে যমুনার দিকে কিন্তু যাচ্ছে এবং সেটা কিন্তু লক্ষ্য করা যায়। যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদেরকে বেশ আমরা দেখছি আবারও পুলিশ সদস্যরা কিন্তু ব্যারিকেড দিচ্ছে এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পুলিশ কিন্তু দফায় দফায় কিন্তু দৌড় দিয়ে আগে আগে এসে কিন্তু তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে পুলিশের সংখ্যা একটু কম হওয়াতে মনে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ পেরে উঠে পারছে না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু থামিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখছি যে কিছু সংখ্যক শিক্ষার্থীদেরকে কিন্তু আটকে দিয়েছে এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে পুলিশও কিন্তু ছত্রভঙ্গ, শিক্ষার্থীরাও কিন্তু ছত্রভঙ্গ এবং শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি যে পাশ কাটিয়ে কিন্তু আবারও সেই সমুদ্রের ঢেউয়ের মতো কিন্তু বাধা ভেঙে দিয়ে কিন্তু তারা আবারও যাচ্ছে এবং পুলিশের সেই বাধার যে ব্যারিকেড সেটি কিন্তু ব্যারিকেডই রয়ে গেছে। শিক্ষার্থীরা কিন্তু লাফিয়ে লাফিয়ে পাশ দিয়ে হেঁটে হেঁটে কিন্তু দৌড় দিয়ে চলে আসছে, সেটি লক্ষ্য করা যায়। তবে এখন পর্যন্ত কোনো আটকের ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঘটেনি, সেটি কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমরা দেখছি যে এই পাশ দিয়েও কিন্তু শিক্ষার্থীদেরকে আটকে দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চরম ভাবে কিন্তু উত্তেজনা বিরাজ করছে পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে। কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা আবারও কিন্তু ভেঙে চলে আসছে, অর্থাৎ ব্যারিকেড ভেঙে কিন্তু চলে আসছে। দর্শক, পুরো এরিয়াটি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে পুরো এলাকাটা এবং কাউকে কিন্তু আটকে রাখা যায়নি। তবে পুলিশ কিন্তু বেশ কয়েকবার চেষ্টা করেছে আটকে রাখার জন্য। শেষবারের মতো যে বাধাটি রয়েছে সেটিও কিন্তু আমরা দেখছি ছাড়তে বাধ্য হয়েছে পুলিশে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা অবশেষে কিন্তু যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের দিকে কিন্তু।
ইতিমধ্যে একটি জরিপে বলা হয়েছে, যদি আবার বাংলাদেশে নির্বাচন হয় তাহলে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু আপনার সরকার গঠন করতে পারবেন। আসলে সরকার গঠন করতে পারবে যে এত জনপ্রিয়তা ওনার কোথা থেকে আসলো বা এখনই বা কেন এরকম জরিপে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ এতগুলো সিট পেতে পারে সারা বাংলাদেশে। আসলে এইরকম ধারণা আসার এতদিন পরে আসলে কারণটা কি? আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ইতিমধ্যে ঘটেছে, এটি কিন্তু এই দেশের জনগণ প্রত্যক্ষভাবে তারা এটি অবলোকন করতেছে এবং কি তারা কোন সময় নিরাপদে ছিল সেই বিষয়টাও কিন্তু তারা ইতিমধ্যে মাথায় রাখতেছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার দেশে কতটুকু নিরাপত্তা কায়েম করেছিল এটি মানুষ অবশ্যই জানে। আর যারা ইতিমধ্যে এদেশের লক্ষ্য এবং কি এদেশের যেই লক্ষ্যমাত্রা যেটি, সেটি যেটি স্বপ্ন ছিল শেখ হাসিনার, সেটি পূর্ণ করার জন্য যে প্রচেষ্টা ইতিমধ্যে শেখ হাসিনা চালিয়েছিল, সকল কিছুই কিন্তু ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে। যদিও ধ্বংস করে দিয়েছে, সেই ধ্বংসযোগ্য জায়গা থেকেই কিন্তু আবার শেখ হাসিনা আবার উঠে দাঁড়াবে বলেই কিন্তু সবাই আশা ব্যক্ত করতেছে। এর প্রধান কারণ হচ্ছে যদি বাংলাদেশে বর্তমান নির্বাচন দেওয়া হয় তাহলে আমি মনে করি বা এদেশের সাধারণ জনগণ মনে করে যে আওয়ামী লীগ সরকার আবার সরকার গঠন করতে সক্ষম হবে এবং কি তাদেরকে জনগণ সমর্থন করবে। সমর্থন করার পিছনে মানুষের একটাই আপনার লক্ষ্য যে আওয়ামী লীগ সরকারের সময় আমরা ভালো ছিলাম এবং কি নিরাপদে ছিলাম। এখন দেখা যাচ্ছে কি দেশে যেভাবে লুটতরাজ চলতেছে বা যে যেভাবে পারতেছে লুট করতেছে, এরকম একটা পরিস্থিতিতে একটি গভর্নমেন্টবিহীন একটি রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে আমি মনে করতেছি যে বাংলার মানুষ অতিবাহিত করতেছে। কারণ যেই গভর্নমেন্ট বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, যে উপদেষ্টা যারা ইতিমধ্যে রয়েছে তারা কিন্তু সেই নিরাপত্তা দিতে এদেশের মানুষকে ব্যর্থ হয়েছে। আর আমি মনে করি যে তাদের এই ব্যর্থতার দায় নিয়ে দ্রুত সময় তাদেরকে পদত্যাগ করে তাদেরকে আপনার ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া উচিত। কারণ এগুলো হচ্ছে জনগণের জানমাল যদি কেউ নিরাপত্তা দিতে না পারে তাহলে সে দেশে ওই রাষ্ট্রপ্রধান বা যে উপদেষ্টাই বলেন না কেন তাদের থাকার কোনো অধিকার নেই। এই জন্য বাংলাদেশে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচনের প্রয়োজন। নির্বাচন হলে মানুষ তার পছন্দের প্রতিনিধিকে তারা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় এবং কি রাষ্ট্রকে একটি সুশৃঙ্খল পরিবেশে এদেশের জনগণ ফিরিয়ে আনতে চায়। এই জন্য বলবো যে দ্রুত সময়ের ভিতরে যাতে করে নির্বাচনের আয়োজন করা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার আবারও তারা সরকার গঠন করার মতন সক্ষমতা রাখেন এবং এই দেশের মানুষের জনসমর্থন রাখেন। এর রাখার পিছনে একটাই কারণ, আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনায় চলে যাওয়াতে আমাদের দেশের কতটা ক্ষতি হয়েছে ইতিমধ্যে আমরা হয়তো ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছি, যদিও সেটি এদেশের মানুষ প্রকাশ্যে কাউকে বলতে পারতেছে না। যদি আপনি ব্যালট পেপার যদি তাদের হাতে দিয়ে দেন, দেখবেন তারা নৌকার মধ্যে সিল মারতে একটুও দেরি করবে না, কারণ তারা জানে যে নৌকার যে নেত্রী রয়েছে তিনি বাংলাদেশকে পারে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কারণ আপনারা জানেন ইতিমধ্যে যে barrister sumon একটি কথা বলেছিল যে ভাই তোমরা রাষ্ট্র দায়িত্ব নিয়ে তোমরা কাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবা, তোমরা যদি নাও তাহলে নাও, কিন্তু তোমরা কার হাতে রাষ্ট্রকে তুলে দিবে? আজকে দেখা যাচ্ছে কি যে আমরা এনজিও মার্কা এক সরকারের কাছে আমরা এই রাষ্ট্রকে তুলে দিয়েছি, যে কিনা আমাদের বাংলাদেশকে ঋণের নাম করে হাজার হাজার কোটি টাকা আরও ঋণ সে করে আমাদের দেশকে বিক্রি করে দিবে, এমন একটি পরিস্থিতির দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পরিস্থিতির জন্য আমরা জনগণ যারা রয়েছি আমরা মনে করি যে আমাদেরও অনেকটা সচেতনতার অভাব রয়েছিল। আমরা এই সচেতন না থাকার কারণে এবং কি আমাদেরকে এমনভাবে বোকা বানানো হয়েছে যেটি কিনা আমরা হয়তো অনেকের জীবনেও এরকম ধোকার শিকার কখনো হননি, যে সবাইকে ঘুমে রেখে একটা রাষ্ট্রের সরকার তারা হটিয়ে ফেলছে, অথচ এদেশের মানুষ ভালো করে এর আগামাতা কিছুই বুঝতেছে না। ইতিমধ্যে হয়তো অনেকেই এই বিষয়গুলো নিয়ে চিন্তিত, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। রাজনৈতিক জীবনে উত্থান পতন অবশ্যই থাকবে, কিন্তু এদেশের মানুষ কিন্তু রাষ্ট্রের নেতা কাকে বানাবে সেটা কিন্তু তারা কখনো চিনতে ভুল করে না। আমি মনে করি যে অবশ্যই শেখ হাসিনা আবারও সামনে নির্বাচনে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে অবশ্যই উনি রাষ্ট্র গঠন করতে পারবেন, কারণ এমনিতেও উনি এখনও পর্যন্ত বৈধভাবে আমি মনে করি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন এবং কি ওনার এখনও পর্যন্ত কোনো পদত্যাগপত্র রাষ্ট্রের কেউ দায়িত্বশীল কেউ কিন্তু এখন পর্যন্ত দেখাতে পারেনি। তারপরেও বলবো যদি নির্বাচনও বাংলাদেশে দেওয়া হয় তাহলে কিন্তু শেখ হাসিনা আবারও বাংলাদেশে সরকার গঠন করতে পারবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।